আজকের ভিডিওতে সবচেয়ে কম দামে স্টুডেন্ট কম্বো অফার দেখাবো, যে অফারগুলো একদমই মিস করা যাবে না। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে স্টুডেন্টদের জন্য কম্বো অফার নিয়ে এসেছি, যেটা কলেজ রোডের টুইলাইট রেস্টুরেন্টে পেয়ে যাবা। প্রতি মাসেই কিন্তু তারা ধামাকা ধামাকা কম্বো অফার রাখে। সো এবার আমরা চলে আসছি টুইলাইট রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা তুলারাম কলেজের একটু সামনে মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় তোমরা এই টুইলাইট রেস্টুরেন্টটা পেয়ে যাবা। এটা হচ্ছে রেস্টুরেন্টের পুরো ইন্টেরিয়রটা, ছোটোর মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। অ্যান্ড এখানে একটা মিরর সেট করা আছে, যেখানে তোমরা সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা, স্ন্যাপ নিতে পারবা। তো আমরা হচ্ছে আমাদের খাবারগুলো অর্ডার করে দিই, যে অফারগুলো আমরা আজকে ট্রাই করব। সো অফারের সব আইটেমগুলো চলে আসে। আজকে তোমাদেরকে তিনটা কম্বো অফার দেখাবো, তিনটাই স্টুডেন্ট বাজেটে থাকবে। সো ফার্স্টই হচ্ছে আমরা স্টুডেন্ট বাজেটের শেফ কম্বো ওয়ানটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে মাত্র 499 টাকা, দুইজনের কম্বো। এখানে জনপ্রতি 250 টাকা করে পড়তেছে। এখানে থাকবে হচ্ছে ফ্রাইড রাইস, সাথে থাকবে চিজি বারবিকিউ চিকেন, সাথে থাকবে চিকেন শাসলিক, এছাড়াও থাকবে চিকেন কারি, আর থাকবে ফ্রেঞ্চ ফ্রাইজ, সাথে হচ্ছে এক পিস ফ্রাইড মোমো, অ্যান্ড সাথে হচ্ছে ড্রিঙ্কসও থাকবে। সো এই এতগুলো আইটেম তোমরা মাত্র জনপ্রতি 250 টাকায় খেতে পারবা। শুরুতেই একটা কথা বলতে চাই, অফারে যে আইটেমগুলো থাকে ওগুলো কিন্তু প্রিমিয়াম টেস্টের থাকে না, এটা স্বাভাবিক, কারণ অফারে তারা অনেকগুলো আইটেম দিচ্ছে, এগুলো একদম অ্যাভারেজে তাদের টেস্ট খুব ভালো হয়। যেমন এখানে আমরা ফ্রাইড রাইসটা খাচ্ছি, ফ্রাইড রাইসে কিন্তু অনেক ঘিয়ের স্মেল থাকবে না, একদম নর্মাল ঝরঝরা ফ্রাইড রাইসটা থাকবে, যেটা একদম অ্যাভারেজ টেস্ট থাকবে। মানে ওভারঅল তাদের কম্বোর মধ্যে যে খাবারগুলো থাকে এগুলো অ্যাভারেজে খুব ভালো হয় টেস্ট, অ্যান্ড প্রাইস অনুযায়ী খাবারের কোয়ান্টিটি অনেক ভালো থাকে অ্যান্ড টেস্টও কিন্তু অ্যাভারেজে ভালো। তো এখানে চিকেন শাসলিকের টেস্টটাও খুব ভালো ছিল, ফ্রাইড মোমোটাও বেশ ভালো ছিল, আর স্পেশালি চিজি বারবিকিউ চিকেন যেটা ছিল এটা খুবই মজার ছিল। তো সাথে হচ্ছে তারা চিকেন মশলাও দিয়ে দেয়, চিকেন কারি টাইপের। তো এটার সাথে ফ্রাইড রাইস দিয়ে তোমরা খেতে পারবা। তো আর সাথে হচ্ছে ড্রিঙ্কসও থাকবে। সো 250 টাকা একজনের জন্য একদমই ওয়ার্থ it একটা কম্বো। সো যারা স্টুডেন্ট আছো তাদের জন্যই মেনলি টুইলাইট রেস্টুরেন্টটা, তাদের জন্যই কিন্তু তারা এত এত অফার রাখে। তো নেক্সট আমরা শেফ কম্বো 2টা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে মাত্র 399 টাকা। এখানে হচ্ছে 400 টাকায় তোমরা অনেকগুলো আইটেম পেয়ে যাবা, ramen, momo, chicken fry, nachos সব পেয়ে যাবা। তো এখানে প্রথমে রামেনটা ট্রাই করলাম। রামেনটা ওই দিন এত মজা লাগছে, আমি জানি না রান্না এক এক সময় এক এক রকম হয়, বাট আমরা যতবার রামেন খাইছি এইটা অনেক মজার ছিল। মানে ওই দিনের রামেনটা বেশ মজা করে রান্না করছে। এখানে সসেজ, তারপর হচ্ছে চিকেন বল, মাশরুম, এছাড়া হচ্ছে ডিম থাকবে। সো খেতে খুবই মজা লাগতেছিল। রামেনের যেই কি বলে সুপিটা, ওইটা খুবই মজার ছিল। সাথে হচ্ছে নাচোস দিয়ে দেয়, আমি এটাকে নাচোস বলবো না, চিপসই বলা যায়, কারণ এখানে তেমন একটা টপিংস ছিল না। আর সাথে হচ্ছে 4 পিস চিকেন উইংস দিয়ে দেয়, চিকেন উইংসের টেস্টটা খুব ভালো লাগছে, সাথে টমেটো কেচাপ থাকবে। আর এখানে হচ্ছে 4 পিস ফ্রাইড মোমো দেয়। ফ্রাইড মোমো যারা পছন্দ করো তাদের কাছে এটা ভালো লাগবে। সাথে একটা সস দিছিল, এটা দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল।
তো ওভারঅল 400 টাকায় দুইজন মিলে কিন্তু সন্ধ্যায় এটা শেয়ার করে খেতে পারবে ইজিলি। সো সাথে কোকও দিয়ে দেয় দুইজনের জন্য দুইটা। সবগুলো কম্বোর সাথে তোমরা আজকে কোক পাবা। যারা রামেন লাভার আছো, তারা কিন্তু এই কম্বোটা নিতে পারো। দেন লাস্টলি আমরা একটা কম্বো ট্রাই করবো, সেটা হচ্ছে মোটু পাতলু কম্বো, যেটার প্রাইস হচ্ছে 499 টাকা দুইজনের জন্য। এখানে দুইজনের জন্য ফ্রাইড রাইস থাকবে, দুইজনের জন্য ভেজিটেবল থাকবে, দুইজনের জন্য চিকেন মাসালা থাকবে, এছাড়াও নাচোস থাকবে, পাস্তা থাকবে, চাউমিন থাকবে, সাথে চিকেন ফ্রাইও থাকবে, আর সাথে ড্রিঙ্কস তো থাকছেই। সো প্রথমে হচ্ছে পাস্তা, তারপর চিপস, এগুলো খেলাম, এগুলো একদমই অ্যাভারেজ লাগছে। আর এখানে চাউমিনটা বেশ ভালো লাগছে ওগুলা থেকে। তারপর হচ্ছে এখানে চিকেন ফ্রাইটা খাবো, চিকেন ফ্রাইটাও বেশ ভালো লাগছে, একদম ঝাল মাসালা টাইপের চিকেন ফ্রাই ছিল। আর এই চিকেনের পিসটাও বেশ বড় ছিল। তো দুইজন শেয়ার করে কিন্তু এই কম্বোটা খেতে পারবে। 250 টাকা কিন্তু অনেকগুলো আইটেম আছে। আর আমি শুরুতেই বলে দিচ্ছি, প্রত্যেকটা খাবার কিন্তু অ্যাভারেজ টেস্ট থাকবে। ফ্রাইড রাইসটা দেখতেই পারতেছো একদম সাদা ঝরঝরা থাকবে। তো ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য ভেজিটেবল থাকবে, ভেজিটেবলটা খুব মজা লাগছে, সাথে চিকেন মাসালা থাকবে। এটা হচ্ছে চিকেন, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ দিয়ে করা হয় এই মাসালাটা। মানে অ্যাভারেজে তাদের টেস্ট খুব ভালো প্রাইস অনুযায়ী, সাথে ড্রিঙ্কস তো থাকছেই। তো আজকে তিনটা কম্বোই আমার কাছে ভালো লাগছে। সো যারা স্টুডেন্ট বাজেটে কম্বো ট্রাই করতে চাচ্ছ, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলো আইটেম থাকবে, তাদের জন্য এই টুইলাইট রেস্টুরেন্টের এই কম্বোগুলো। সো দ্রুত চলে আসো, এই মাস পুরো কিন্তু অফারগুলো থাকবে। সো আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.